বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 এপ্রিল 2023 রোজ রবিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পন্ন একটি ফ্রিজিয়ান জার্সি গরু দেখাবো। দর্শক, আপনারা জানেন যে আমি দুধের গাভী খুব কম কালেকশন করি। যদি খুবই রেয়ার হয়, খুবই ভালো যদি হয়, যদি কোনো দোষ ত্রুটিবিহীন হয় তাহলে আমি কালেকশন করি। খুবই ভালো মানের যদি পাই তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, গত 2 দিন আগে একটা ভিডিও দেখাইছিলাম, সে গরুটা আমি কালেকশন করেছি। সেই গরুটা আজকে আপনাদের মাঝে দেখাবো, সঠিক যেটা জাতমান আপনাদের মাঝে তথ্য তুলে ধরবো এবং সঙ্গে পাশাপাশি একটা নেপালি গির এবং দুইটা শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস দুইটা গরু আপনাদের মাঝে প্রদর্শন করব, যেগুলা খুব ভালো মানের এবং লালন পালন করলে ভালো একটা রেজাল্ট আসবে। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটা আজকের ভিডিওর প্রধান এবং প্রথম আকর্ষণ। এবং আজকে যে গরুগুলা আপনাদের মাঝে দেখাবো প্রত্যেকটা গরু অতুলনীয়, একটার চাইতে একটার কোয়ালিটি, জাতমান সব কিছুই ভালো। আর দর্শক, বর্তমান যে খাবারের দাম, ভালো কোয়ালিটি সম্পন্ন গরু নির্বাচন করতে না পারলে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যে গরুটা আপনাদের মাঝে দেখাবো, দেখেন এটা একটা জার্সি ফ্রিজিয়ান গরু। মাথাটা দেখান, এর মাথাটা পুরোটাই পাইছে জার্সি। দেখেন মাথাটা খাল রয়েছে, মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড় এবং সিংহের যে মডেল দেখেন, সামনে একটা ঝুঁটি রয়েছে, সিংহের মডেলটা দেখেন। তো এই আগের দিকে যে গরু শিং হবে এবং শিং চিকন হবে, এ গরু নিশ্চিন্তে ভালো একটা রেজাল্ট হয়। এবং কানগুলা দেখেন অনেক ছোট এবং খাড়া, গজ বা ঘাড় নেই। গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, অনেক পাতলা। তো নিঃসন্দেহে এই গরুগুলা বেশি দুধের গাভী হবে। দর্শক, এই ধরনের গরুগুলা মোটামুটি উন্নত রাষ্ট্রে দেখা যায় এবং বাংলাদেশে খুব কম কিন্তু মিলে এই গরুগুলা। তো দেখেন এর পিঠটা দেখেন, ডাঁড়াটা দেখেন কতখানি, এবং গরুটার দুধ থেকে দেখেন গরুটা কতটা বড়। আমি দাঁড়িয়ে আছি, দেখেন দর্শক গরুটার হাইটটা কতখানি এবং এর যে পিছনের মাজাটা অনেক চওড়া। এই পিছনটা দেখেন একদম স্ট্রেট উপর সাইডটা, এই সাইডটা আসেন দর্শক, দেখেন এই সাইডটা দেখেন, পিছনের তুলনায় এইখান থেকে ডাঁড়াটা দেখেন আর মাজাটা দেখেন কতটা চওড়া চওড়া এবং অনেক অনেক বডিটা ওষার। এবং লেজটা দেখেন অনেক চিকন এবং সরু। এবং দেখেন এখনও 15 থেকে 20 দিন আছে গরু বাচ্চা দেওয়ার। দেখেন এর সামা দেখেন, দেখেন এর ওলানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এবং গরুটা কত ঠান্ডা এবং শান্ত স্বভাবের এবং দুধের ভেনগুলা দেখেন কতটা স্পষ্টভাবে রয়েছে। তো নিঃসন্দেহে দূর থেকে দেখান, নিঃসন্দেহে এটা একটা খুব ভালো মানের গাভী। দর্শক, এই গাভীটা 9 মাসের প্রেগনেন্ট, 15 দিন সময় আছে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। তো 10 থেকে 15 দিন কম বেশি হতে পারে, 10 দিন প্লাস মাইনাস হতে পারে। তো এই গাভীটা একটা অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, খুব ভালো মানের। তো দেখেন এর লাইভ ওয়েটটা যদি আমি বর্ণনা করি, মোটামুটি মাংসের ওজনে আর 10 মণ ওজন আছে। তো এই গরুটা দর্শক আসলে বড় গরুগুলা ক্যামেরাতে কিন্তু তেমন একটা ক্লিয়ারলি বোঝা যায় না। এটা অনেক বিগ আকারের একটা গাভী এবং এ ধরনের গাভী যদি আপনারা ক্রয় করেন, একটা গাভী দুধ দিয়ে একটা খামার পরিচালনা করাও কিন্তু সম্ভব। তো দর্শক, এটা গত বিয়ানে দুধ ছিল 30 কেজি, এটা আমার জানাশোনা রেকর্ড তথ্য জেনে আমি সংগ্রহ করেছি এবং জাত মানে বর্ণনায় গরুটা কিন্তু 30 লিটার দুধ দেওয়া কিন্তু অস্বাভাবিকের কিছু না। তো দর্শক, এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, অবশ্যই আমাদের সঙ্গে আলোচনা করে আপনারা নিতে পারবেন। এটা আমাদের চাওয়া দাম 3,60,000 টাকা, কিছুটা আলোচনা করে নিতে পারবেন। আর একটা বিষয়, কোনো ক্রেতা ভাই যদি বলে যে গরু ডেলিভারি হওয়ার পরে আপনারা নেবেন, সেক্ষেত্রে এখন থেকে টাকা অ্যাডভান্স বায়না দিয়ে কথা বলে রাখবেন। গরু ডেলিভারি হওয়ার পর দুধ এবং গরুর মিল যদি হয় 30 কেজি দুধ হলে আপনারা গরুটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এখনও আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, তো এটা চাওয়ার দাম 3,50,000 টাকা, কিছুটা আলোচনা করে বেচা কিনা হবে। তো এবারে পরবর্তী গরুগুলো আপনাদের মাঝে দেখা। দর্শক, এবারে যে গরুটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস, এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। এটা মোটামুটি 75% ব্রাহ্মা আছে। আর এই গরুগুলা কিন্তু প্রতিদিন 1.5 থেকে 2 কেজি মাংস ওয়েট গেইন করে। এটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা বয়স 7 মাস, মাথাটা অনেক ছোট এবং এর মাথা দেখেন অনেক ছোট এবং লতিটা দেখেন অনেক অনেক বেশি কিন্তু। তো আসলে দড়ি দিয়ে ছাড়ে দিয়ে দেখালে ভালো দেখা যেত। দেখেন দর্শক লতিটা। তো এটা বয়স হবে 7 মাস, 7 থেকে 7.5 মাস। একটা ব্রাহ্মা গরু, এর লাল টকটকা, এর গজ দেখেন। এবং এটা মোটামুটি 2 বছর লালন পালন করতে হবে। 2025 সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারেন এই গরুটা। তো দেখেন দর্শক, এর নাভিটা দেখেন কতখানি এখন থেকে এবং গলার ঝুলটা দেখেন। তো নিঃসন্দেহে এগুলা কিন্তু অনেক রেয়ার কালেকশন এবং ভালো মানের গরু হবে। তো বর্তমান যে খাবারের দাম আমি আগে বলেছি যে ভালো গরু যদি কালেকশন করতে না পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো দর্শক, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা যদি কেউ ক্রয় করতে চায়, এটার আমরা দাম রাখবো 1,15,000 টাকা। 1,15,000 টাকা কিছুটা আলোচনার মাধ্যমে আমরা গরুটা বিক্রি করব। তো দর্শক, এবারে 3 নম্বর গরুটা আপনাদের মাঝে দেখাবো। দর্শক, এবারে যে গরুটা নিয়ে আসলাম, এটা একটা খুব ভালো মানের একটা গরু। এটাও একটা ব্রাহ্মা, 80% ব্রাহ্মা। দেখেন এর মাথাটা কত ছোট এবং গলার লতিটা দেখেন কতখানি রয়েছে এবং গছটা দেখেন লাল টকটকা এবং গছটা কতখানি, এখন থেকে চুটটা দেখেন। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে 8 মাস। এটা একটা 80% ব্রাহ্মা, 20% শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস। তো এই গরুটা মোটামুটি খুব ভালো, খাওয়া দাওয়া ওকে সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে 7 থেকে 7.5 মাস। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটা আমরা দাম রাখবো 1,15,000 টাকা। তো এই গরুটাও খুব ভালো, এটা গরু খুবই ভালো কোয়ালিটি, খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে আছে। তো এবারে 3 নম্বর গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করবো। দর্শক, ঘাটতি নাই শরীরে। তো এবারে 3 নম্বর গরুটা আপনারা দেখেন, এটা একটা অরিজিনাল নেপালিয়ান গির, এটা গুজরাটি গির বা নেপালিয়া গির বলে। দেখেন এর মাথাটা দেখেন কতখানি, এর মডেলটা মাথার মডেলটা দেখলে বোঝা যাবে যে এটা একটা গির গরু। তো গির গরুগুলা কিন্তু খুব ভালো এবং গ্রোথ অন্যান্য গরুর তুলনায় কিন্তু খুব বেশি একটা গ্রোথ আসে এই গরুগুলার। তো এই গরুটার দেখেন ঝুল দেখেন, লতি দেখেন, এটার বয়স হবে 5 মাস। গজ ঘাট দেখেন এবং গরুর কোয়ালিটি কি, কালার কি, রং কি দেখেন আপনারা। এটা গুজরাটি একটা গির। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এই গরুটা আমরা আলোচনার মাধ্যমে বেচা কিনা করবো। আসলে গির গরুগুলোর একটু প্রাইস হাই, আহামরি হাই না, তবে অনেকে কিন্তু এই গরুগুলা সংগ্রহ করতে চান, এগুলো আনকমন। দর্শক, এই গরুগুলা কিন্তু কুটিতে কিন্তু একটা মিলানো যায় না, এই গরুগুলা অনেক সেরা গরু। তো এই গরুটা কেউ যদি নিতে চায়, এটাও ভ্যাকসিনেশন সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে, এটা আমরা আলোচনার মাধ্যমে বিক্রি করব। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে গরুগুলা বর্ণনা করলাম, আসলে কি বলবো, একটার চাইতে একটা ভালো, একটার চাইতে একটা ভালো, জাতমান কোয়ালিটি কোনো অংশে কম নেই। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। আমার ডাক্তারি অভিজ্ঞতা এবং খামার জগতের অভিজ্ঞতা থেকে আমি ভালো কোয়ালিটির গরুগুলা কিন্তু কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এবারে দুধের গাভীটা নিয়ে আরেকটু কথা বলি। এই গাভীটা দেখেন, এর মাথার মডেল আর পিছনকার এখানকার চুট ইয়াটা দেখেন, এই ডাঁড়াটা দেখেন এবং পিছনটা চওড়া কতখানি। তো নিঃসন্দেহে এই গরুগুলা বেশি দুধের গাভী হবে। তো এই গরুটা কিন্তু আজকের প্রধান এবং প্রথম আকর্ষণ। জানি না এই গরুটা কার ভাগ্যে আছে। তো এই গরুটাতে নিবে ইনশাল্লাহ আমাকে মনে করতে হবে, স্মরণ করতে হবে যে একটা গরু আমি পেয়েছিলাম। তো জানি না কার ভাগ্যে আছে। তো দর্শক, এই গরুগুলা প্রত্যেকটা গরু জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুগুলা কোনো খামারি ভাই যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করতে পারবেন। এছাড়া সরাসরি সশরীরে এসে দেখে শুনে গরু, ভিডিও, কথা এবং কাজে মিল হলে, সম্পূর্ণ তথ্য মিল হলে আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আর যারা আসতে পারবেন না, তারা যদি আমাদেরকে ফুল পেমেন্ট করেন, সেক্ষেত্রে নিজস্ব পরিবহন এবং রাখাল দ্বারা আমরা পৌঁছে দেব। পরিশেষে একটা কথা বলি, আমার এই খামারটির অবস্থান গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, আর হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা, পার্শ্ববর্তী আমাদের ভারত দেশ। তো এখানে খুব ভালো ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা পাওয়া যায়। আর আপনারা হয়তো জানেন না যে আমবাড়ি হাট, জয়পুর হাট, পাঁচবিবি হাট, এই হাটগুলা আমার বাড়ির কিন্তু নিকটে। আর বাংলাদেশের 64 জেলাতে এই সমস্ত এলাকা থেকেই কিন্তু গরুগুলা বাংলাদেশের সব জায়গাতেই যায় এবং বাংলাদেশের সব জায়গার ব্যাপারীরা কিন্তু আমার এই এলাকা থেকে গরু সংগ্রহ করে। সুতরাং এখানে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আর এই গরুটা বিষয়ে আর একটা কথা বলি যে এই গরুটার জরায়ু গ্যারান্টি, বাঁট গ্যারান্টি, দুধের গ্যারান্টি, এই সমস্ত গ্যারান্টি দিয়ে গরুটা আমরা বিক্রি করব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।